আজ আমরা after এর ব্যবহার দেখব। তাহলে দেখো, কোনো বাক্যে কোনো ঘটনা ও একটা সময় পরে বা কোনো কিছু পিছনে বা অতীতকালে দীর্ঘ সময় বা একটি নির্দিষ্ট সময়ের পরে বোঝাতে after ইউজ করা হয়। এক্সাম্পল দেখো, I finished the work after he came. তিনি বা সে আসার পর আমি কাজটি শেষ করেছি বা শেষ করেছিলাম। তার মানে এখানে বলা হচ্ছে যে সে আসার পরে আমি কাজটা শেষ বা সম্পূর্ণ করেছি। এই বাক্যে এই পরে বোঝাতে আমরা এখানে after ব্যবহার এইভাবেই করা হয়। পরে উদাহরণ দেখো, We will leave after lunch. আমরা দুপুরে খাওয়ার পরে চলে যাব। তাহলে এই বাক্যে দেখো যে আমরা কখন যাব, যে লাঞ্চ মানে দুপুরে খাওয়ার পরে আমরা চলে যাব। পরের উদাহরণ দেখো, Asim will send a mail after three P M. Asim বিকাল তিনটার পর মেল পাঠাবে। এই বাক্যে দেখো, অসীম একটা নির্দিষ্ট সময়ের পরে মেল পাঠাবে। নির্দিষ্ট সময় বলতে এখানে এই তিনটার পরে, এই তিনটার পরে বোঝাতে এইভাবে সেন্টেন্সে after ইউজ করতে পারো। বা I will call you after I finish my work. আমি আমার কাজ শেষ করার পরে আপনাকে কল করব। তার মানে এখানে বলা হচ্ছে আগে আমি কাজ শেষ করব, তারপরে আপনাকে বা তোমাকে ফোন করব। পরে ব্যবহার দেখো, যে একটি ঘটনা অন্যটির চেয়ে পরে ঘটে বোঝাতে প্রায় সময় after ব্যবহার করা হয়। একটি ঘটনা শেষ হওয়ার পর অন্য কিছু ঘট অন্য কিছু ঘটেছে বোঝাতে আমরা after ইউজ করা হয়। উদাহরণ দেখো, We usually go to the gym after work. এই বাক্যে দেখো, একটা ঘটনার পর আরেকটি ঘটনা হচ্ছে, আগে কাজ শেষ করে পরে পরে শরীর চর্চা করার জন্য সে জিমে যায় বা জিমে যাবে। এইভাবে এখানে after ইউজ করা হয়েছে। অন্য ব্যবহার দেখো, একটি জিনিস অন্য জিনিসের পিছনে রয়েছে তা বোঝাতে after এই শব্দ বা অব্যয়টি ব্যবহার করা হয়। The cat is hiding after the couch. Couch মানে পালঙ্ক। বিড়ালটি পালঙ্কের পিছনে লুকিয়ে আছে। এই বাক্যে যে after ব্যবহার করা হয়েছে, after কিন্তু পরের জন্য ব্যবহার করা হয়নি। after এই বাক্যে ব্যবহার করা হয়েছে কোনো কিছুর পিছনে আছে সেটা বোঝানোর জন্য। এই সেন্টেন্সে বিড়াল পালঙ্কের পিছনে আছে বোঝাতে after ব্যবহার হয়েছে। The police ran after the thief. এই বাক্যে পুলিশ চোরের পিছনে ছুটল। এই বাক্যে পুলিশ চোরের ঠিক পিছনে দৌড়াচ্ছিল সেটাই বোঝাবার জন্য এইভাবে after ইউজ হয়। অন্য উদাহরণ দেখো, Kishore ran after father with the bag. Kishore bag বা থলে নিয়ে বাবার পিছনে দৌড়ে গেল। এই বাক্যে ঠিক একইভাবে এই পিছনে বোঝাবার জন্যে আমরা এইভাবে after ব্যবহার করি। অন্য ব্যবহার দেখো যে অতীতকালে দীর্ঘ সময় বোঝাতে after ব্যবহার করি, অর্থাৎ পাস্ট পিরিয়ড অফ টাইম বোঝাতে after বসে। He join work after three month. সে তিন মাস পর কাজে যোগ দেন। এই বাক্যে দেখো সে একটা দীর্ঘ